গজারিয়া উপজেলার বালুয়াকান্দি ইউনিয়নে আড়ালিয়া গ্রামে বোমা নিষ্ক্রিয়করণের সময় ক্ষতিগ্রস্ত পরিবারকে সহযোগিতা করার জন্য গজারিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে গজারিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট আর্থিক অনুদান প্রদান করেন উপজেলা বিএনপি নেতৃবৃন্দ। গজারিয়া উপজেলার বালুয়াকান্দি ইউনিয়নের আড়ালিয়ার বোমা নিষ্ক্রিয়করণ বিস্ফোরণে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছে বিএনপি।
সাহেবের পক্ষ থেকে আমরা গজারিয়া থানা বিএনপি নেতৃবৃন্দ
আমাদের গজারিয়া প্রতিনিধি সোলাইমান শিকদার জানান, জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ ও স্থানীয় উপজেলা বিএনপির নেতাদের সম্মিলিত প্রচেষ্টায় ক্ষতিগ্রস্তদের জন্য নগদ দুই লক্ষ টাকা উপজেলা নির্বাহী অফিসার আশরাফুল আলমের হাতে তুলে দেন তারা।
আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা ধন্যবাদ জ্ঞাপন করতে চাই উপজেলা বিএনপি গজারিয়া শাখাকে, যে তারা আমাদের তাদের পাশে দাঁড়াবার জন্য তারা আগ্রহ প্রকাশ করেছেন এবং তারা আমাদের পাশে দাঁড়িয়েছেন।
এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা ও জাতীয়তাবাদী যুবদলের সাবেক সহসভাপতি আলহাজ মুজিবুর রহমান, উপজেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ সিদ্দিকুল্লাহ ফরিদ, সাবেক কেন্দ্রীয় যুবদল নেতা মোতাহার হোসেন জাহাঙ্গীর, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আহসানুল্লাহ, বোরহানউদ্দিন ভুইয়া, মাহবুব আলম খান, ইঞ্জিনিয়ার মকবুল আহমেদ রতন, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসভাপতি আমিনুল ইসলাম জসিম, বিএনপি নেতা আনিসুর রহমান ইস্পাহানি, মনির হোসেন সর্দার, রনি মাস্টার, মনিরুজ্জামান মনির, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাহাদি ইসলাম বাবু, মাসুম আহমেদ, জেলা মৎস্যজীবী দল নেতা আলমগীর হোসেন সানি, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব নাদিম মাহমুদ অপু প্রমুখ।
জিনিসটা ট্যাকেল করতে, কিন্তু তারপরেও অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তাহলে বিচ্ছিন্নভাবে হয়তো আমরা ওই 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 লোকগুলোর আমরা আইডেন্টিফাই করা একটু কঠিন। যেহেতু ওনারা সবকিছু করছেন, আমরা আমাদের নেতা জনাব মহিউদ্দিন সাহেবের সাথে আলোচনা করে ওনার সহযোগিতায় এখানে এক লক্ষ টাকা মহিউদ্দিন ভাই দিচ্ছেন। আমরা থানা গজারিয়া উপজেলা বিএনপি নেতৃবৃন্দ বাকিটা দিলে
খোঁজ খবর রাখতেছি, আমরা তাদের পাশে আছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে থাকবো আমরা তাদের পাশে। আমাদের নেতা যারা মহিউদ্দিন সাহেব, উনিও খোঁজ খবর রাখতেছেন আমাদের মাধ্যমে, আমরা খোঁজ খবর রাখতেছি বালুয়াকান্দি আমাদের যারা বিএনপির নেতৃবৃন্দ আছে তাদের মাধ্যমে।
কি অবস্থা, কাজ কত দূর? বালুয়াকান্দিতে বোমা নিষ্ক্রিয়করণের সময় কিছু পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা সেখানে সাত সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করেছিলাম। আমাদের ওসি তদন্তকে আহ্বায়ক করে এবং আমাদের উপজেলা engineer officer, sub assistant engineer মহোদয়কে সদস্য সচিব করে স্থানীয় চারজন গণ্যমান্য ব্যক্তিকে সাথে নিয়ে ইউনিয়ন পরিষদের সচিবকে সহ আমরা একটি সাত সদস্যের কমিটি গঠন করেছি। সেই কমিটি আমাদের কাছে তাদের ক্ষতিগ্রস্তদের তালিকা এবং কারা কি পরিমাণ ক্ষতি হয়েছে সেই তালিকা আমাদের কাছে উপস্থাপন করেছে গত পরশুদিন। তারই প্রেক্ষিতে আমাদের আজকে আপনারা জানেন যে সরকারি সহায়তা এটা খুবই নগণ্য এই ঘর ক্ষতিগ্রস্তের ক্ষেত্রে। আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা ধন্যবাদ জ্ঞাপন করতে চাই উপজেলা বিএনপি গজারিয়া শাখাকে, যে তারা আমাদের তাদের পাশে দাঁড়াবার জন্য তারা আগ্রহ প্রকাশ করেছেন এবং তারা আমাদের পাশে দাঁড়িয়েছেন। সরকারি সহায়তার পাশাপাশি তারা দুই লক্ষ টাকার একটি অনুদান আমাদের কাছে হাতে দিয়েছে। এটি আমরা সরকারি সহায়তার সাথে একসাথে করে যাদের ক্ষতিগ্রস্ত তার পরিবারের কাছে প্রদান করব।